দেখেন, এক ভাই আমাকে জিজ্ঞেস করেছেন যে আসলে খ্রিস্টানরা কেন কোরবানি দেয় না। কোরবানির মূল উদ্দেশ্য হচ্ছে কোনো একজন পশুর বা কোনো একজন ব্যক্তির নিষ্পাপ রক্ত, সেটা দিয়ে ঈশ্বরকে বা সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করা, তার উদ্দেশ্যে বলি দেওয়া, এটা হচ্ছে কোরবানি। এবং এটা হচ্ছে সমস্ত মানুষের পাপ যাতে মুক্তি পায়, যার কারণেই একটি নিষ্পাপ, নিষ্কলঙ্ক এবং নিখুঁত, সে পশুটার কোনো খুঁত থাকবে না, এরকম একটা প্রাণীকে বলি দিয়ে সেটাকে উৎসর্গ করা হয় এবং সেই উৎসর্গটা সৃষ্টিকর্তা গ্রহণ করলেই সেটাই হয়ে যায় পাপ ক্ষমা। খ্রিস্টানদের পাপ ক্ষমার জন্য প্রভু যীশু খ্রিস্ট তিনি পৃথিবীতে এসেছিলেন। ঈশ্বর স্বয়ং তিনি ঈশ্বর থাকার পরও তিনি মানুষ রূপে পৃথিবীতে এসেছেন যেন আপনি আমি মুক্তি পাই, এবং এটা আমরা বিশ্বাস করি। এবং পবিত্র বাইবেল সে কথা বলে যে তিনি আমাদের জন্য তার মূল্যবান রক্ত তিনি উৎসর্গ করলেন যেন আপনি আমি সকলে যেন পরিত্রাণ পাই পাপ থেকে। দেখেন, এই পশু কোরবানি এটা অনেক আগেই ছিল, প্রভু যীশু খ্রিস্ট আসার আগেও মানুষ এটা কিন্তু করত, কারণ এটা হচ্ছে ঈশ্বরকে সন্তুষ্টি করার জন্য একটি উপায়, একটি মাধ্যম। এটা যিহুদিরা কিন্তু করত। কিন্তু কালের বিবর্তনে প্রভু যীশু খ্রিস্ট যখন পৃথিবীতে আসলেন এবং তিনি তার পবিত্র রক্ত যখন আমাদের জন্য দান করলেন, সমস্ত মানুষের জন্য, যে তাহাকে বিশ্বাস করবে সে বিনষ্ট না হয় কিন্তু অনন্ত জীবন পায়, এটা পবিত্র বাইবেল বলছে। যার কারণে খ্রিস্টানরা কখনোই কোরবানি দেয় না, কেননা প্রভু যীশু খ্রিস্ট ছিলেন নিষ্পাপ, নিষ্কলঙ্ক, তার ভিতর কোনো পাপ ছিল না এবং তার রক্ত দ্বারা আমরা পরিত্রাণ পাই, তার রক্ত দ্বারা আমরা পাপের ক্ষমা পাই, যার কারণে আমাদের কোনো পশুর প্রয়োজন হয় না। ইমানুয়েল, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন।